আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ফ্রাইডে অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে আমি মঈন আহমেদ। কেমন আছেন আপনারা? আজকে আমাদের কাছে আলহামদুলিল্লাহ বেশ ভালো কিছু প্রোডাক্ট আছে, ভালো প্রাইস আছে। আপনাদেরকে বক্স সহ কিছু হালকা প্রোডাক্ট আনছি। আমাদের বেশিরভাগ প্রোডাক্টই বক্স ছাড়া থাকে এবং ইভেন সবারই থাকে। তো আমাদের নতুন ফোনও আজকে মাশাআল্লাহ ভালো প্রাইস থাকবে। ওয়ান প্লাসের নর্ড ফাইভ আছে, এন থার্টি এসই আছে, তারপরে সি ফোর লাইট আছে, তারপরে নর্ড সি ফাইভ আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা ফোনে অফিসিয়াল প্রাইসের থেকে কম প্রাইস পাবেন। নর্ড ফাইভে তো ওয়ান প্লাস এক বছরের অফিসিয়াল গ্যারান্টি দিয়ে রাখছে। সো যারা ডিসপ্লের ভয়ে আপনার ওয়ান প্লাস চালাতে ভয় পাচ্ছিলেন, তারা ইনশাল্লাহ ওয়ান প্লাসের ফোন ইউজ করতে পারবেন এক বছরের নিশ্চিন্তে। এরপর হচ্ছে আইফোনের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে বড় একটা ধামাকা থাকতেছে আমাদের। আগামীকালকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় iPhone sixteen pro max any colour, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। মানে যে অফিসিয়াল ওয়ারেন্টিটা অ্যাপেল দেয় সেটা আমরা আপনাকে প্রোভাইড করে দিব কোনো রকমের চার্জ ছাড়া। মানে হয় না যে ভাই আপনাকে এই চার্জটা দিতে হবে ওই চার্জটা দিতে হবে, কোনো ধরনের হিডেন চার্জ ছাড়া মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় iPhone sixteen pro max any colour physical SIM. এরপরে হচ্ছে আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা এক লক্ষ এগারো হাজার টাকা brand new, ninety six thousand টাকায় হচ্ছে S twenty four ultra brand new. তো চলুন এবার প্রিয়ন ডিভাইসে চলে যাই। আইফোনের ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি সিঙ্গাপুর, এটা পার্পল কালার বক্স সহ আছে, এটা পেয়ে যাবেন অষ্টাশি ব্যাটারি হেলথ মাত্র বিরাশি হাজার টাকায়। ফিফটিন প্রো ম্যাক্স আছে আপনার দুশো ছাপ্পান্ন G B ninety five battery natural titanium colour, এটা পেয়ে যাবেন এক লক্ষ বারো হাজার টাকায়। ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি আছে, নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়, এটা কানাডা ভ্যারিয়েন্ট। এরপর হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স আছে দুশো ছাপ্পান্ন নাইনটি, এগুলো পেয়ে যাবেন হচ্ছে ছেষট্টি হাজার টাকায়। সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটা একশো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এইটা খুবই অল্প টাইম চার্জ, এটা পেয়ে যাবেন মাত্র সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। থার্টিন প্রো বক্স সহ দুশো ছাপ্পান্ন জিবিগুলো পাচ্ছেন হচ্ছে আপনি ষাট হাজার টাকায়, আর একশো আঠাশ জিবিগুলো পাচ্ছেন হচ্ছে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকায়। এরপর হচ্ছে থার্টিন প্রোর আমাদের আরও ইউনিট আছে পাঁচশো বারো জিবি। দেখেন এই ডিভাইসগুলো আমাদের সবগুলোই পাঁচশো বারো জিবি। তো পাঁচশো বারো জিবি থার্টিন প্রো এর আগে তেষট্টি চৌষট্টি হাজার টাকা দাম ছিল, আজকে আপনাদের সুবিধার্থে আপনাদের জন্য থাকতেছে মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায়। উনষাট হাজার পাঁচশো টাকায় আইফোন থার্টিন প্রো, তাও আবার পাঁচশো বারো জিবি। চিন্তা করেন দুইশো ছাপ্পান্ন জিবির থেকেও কম প্রাইসে, প্রত্যেকটা ডিভাইসই একদম ফুল ফ্রেশ, ভালো ব্যাটারি হেলথ আছে এবং সুন্দর সুন্দর কালার আছে। এরপর হচ্ছে আইফোনের থার্টিন, আইফোন থার্টিন আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুব ভালো স্টক আছে, কালার আছে, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক, ব্লু, সবগুলা কালারই আছে। এগুলো আপনারা একশো আঠাশ জিবি আগামীকালকে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আইফোন থার্টিন, ব্যাটারি হেলথ থাকবে eighty six, eighty eighty four, eighty eight, eighty nine এরকম। একটা ফিজিক্যাল ডুয়েল সিম আছে, এটা এইটটি ফাইভ ব্যাটারি হেলথ, সাদা কালার, ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পেয়ে যাবেন আপনি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখেন একদম full fresh condition, brand new condition, physical dual SIM, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আইফোন থার্টিন। এরপরে এই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, এগুলো দেখাই দিই একটু। আইফোন সিক্সটিন দুশো ছাপ্পান্ন G B ninety one battery health, দু একটা স্ক্র্যাচের ডেন্ট আছে, এইটা পেয়ে যাবেন হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এর এ ফিফটি ফাইভ আট একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকায় বক্স সহ। এস টোয়েন্টি ফাইভ আলট্রা একেবারেই অল্প দিনের ইউজড, এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে মাত্র আশি হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন। এরপর হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স বক্স ছাড়া হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ পাবেন হচ্ছে মাত্র এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা, ডেজার্ট টাইটানিয়াম কালার আর নাইনটি ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকায়। সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি মাত্র বাহান্ন বাই চার সাইকেল কাউন্ট, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, hundred percent battery health, black colour. আইফোনের ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি এটা পেয়ে যাবেন এইটি নাইন থাউজেন্ড টাকায়, সাতাশি ব্যাটারি। সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন G B hundred battery hundred percent battery health, আটানব্বই বা চার সাইকেল কাউন্ট, ফিজিক্যাল সিম, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকায়। আইফোন ফিফটিন দুশো ছাপ্পান্ন জিবি এইটটি সেভেন পাবেন হচ্ছে আপনি আটষট্টি হাজার পাঁচশো টাকায়। আর দুশো ছাপ্পান্ন জিবি এইটটি সিক্স এটা পেয়ে যাবেন হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি হান্ড্রেড এটা পেয়ে যাবেন আটষট্টি হাজার পাঁচশো, তিরানব্বই ব্যাটারি এটা পেয়ে যাবেন হচ্ছে ছেষট্টি হাজার টাকায়। ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B eighty five battery health এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতাশি ছিয়াশি হাজার পাঁচশো টাকায়। ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B display change eighty three percent battery health এটা পেয়ে যাবেন তেষট্টি হাজার পাঁচশো টাকায়। ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আজকে আমাদের এক লক্ষ ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, কালারটাও সুন্দর দেখেন একদম ফুল ফ্রেশ, এইখানে ছোট্ট একটা ডট ডেন্ট আছে, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, না এক লক্ষ পাঁচ হাজার টাকায়, সরি এক লক্ষ পাঁচ হাজার টাকা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। অনেক ফোনের প্রাইস বললাম, আরও বলতে হবে, তার আগে বলে নিই, এই যে ফ্রাইডে ভিডিওটা যাচ্ছে এগুলো যদি আপনারা শেয়ার করেন তো সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারীকে আমাদের কক্সবাজারের একটা কুপন দিব, যেটা কিনা আপনার ড্রয়ের মাধ্যমে দশজনকে আমরা কক্সবাজার ট্যুরে নিয়ে যাব। সো বুঝতে পারতেছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করলে এই কুপনটা দেওয়া হয়, সো আপনাদেরকে ফ্রিতে পাঁচজনকে দেওয়া হবে। সো সর্বোচ্চ শেয়ার করেন, কালকে পাঁচজন, কালকে পরশু দিন আমরা পাঁচজন সর্বোচ্চ শেয়ারকারীকে পাঁচটা কুপন পাঠাই দিব আর কি ইনশাল্লাহ, যেটার মাধ্যমে আপনার যদি ভাগ্যে থাকে তাহলে আপনি আমাদের সাথে কক্সবাজার ট্যুরে যেতে পারবেন। আর আমাদের কক্সবাজার ট্যুর ক্যাম্পেইন চলতেছে, আমাদের কাছে পাঁচশো টাকা একটা প্রিমিয়াম কোয়ালিটির এয়ারপডস প্রো, আর হচ্ছে আপনার ছয়শো টাকা একটা নেক ব্যান্ড, আর তিনশো সত্তর টাকায় আমাদের যে ট্রিমারটা, ট্রিমারটা কই দেখি, ট্রিমারটা ট্রিমারটা নিয়ে আসো তো, পরে দেখা দিই, খুলে নিয়ে আসো। ওই ট্রিমারটা অর্ডার করলে কিন্তু আপনি একটা কুপন পাচ্ছেন। যাই হোক আমি শুরু যেটা বলতেছিলাম চলে যাই। আইফোনের টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো ম্যাক্স থাকতেছে আগামীকালকে চুয়ান্ন হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি থাকতেছে ছাপ্পান্ন হাজার পাঁচশো। এই যে ট্রিমারটা, এই ট্রিমারটার কথা বলতেছিলাম, অনেকে আমার কাছে ট্রিমারটা দেখতে চেয়েছেন। এই যে এই ট্রিমারটা, এটা মেটাল বডি, এটা মেটাল বডি কিন্তু, হ্যাঁ, মাত্র তিনশো সত্তর টাকায়। আর এয়ারপডস প্রো তো আপনারা দেখছেনই ব্ল্যাক কালারটা, সো ওইটা। আর একটা আমাদের নেক ব্যান্ড আছে, নেক ব্যান্ডটাও একটু দেখা দাও। আচ্ছা নেক ব্যান্ডটা একটু দেখা দাও, ওকে সামনে ছিল না এখানে। ওকে এবার হচ্ছে iPhone eleven pro max sixty four G B seventy one battery health, এটা চৌত্রিশ হাজার পাঁচশো ছিল বক্স, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। টুয়েলভ প্রো ম্যাক্স তো বলছি, fourteen pro max ninety one battery health. এই যে এইটা হচ্ছে নেক ব্যান্ড, আর এইটা হচ্ছে আপনার এয়ারপডস প্রো। সো এগুলো কিনলেই কিন্তু আপনারা একটা করে কক্সবাজার ট্যুরের কুপন পাবেন। আর কালকে ফ্রাইডে ভিডিও যারা সর্বোচ্চ শেয়ার করবেন এরকম পাঁচজন ফ্রিতে কুপনটা পাবেন। ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B ninety one battery health, এটা গোল্ড কালার, এইটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এইটটি সেভেন থাউজেন্ড টাকায়। এটার একটু প্রাইসটা বেশির কারণ হচ্ছে এটা গোল্ড কালার, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আর গোল্ড কালার প্রোডাক্ট একটু বেশি হয়, অথেন্টিক আছে। সো এইটা আপনি মাত্র এইটটি সেভেন থাউজেন্ড টাকা নিতে পারবেন। এবার হচ্ছে ফিফটিন প্লাস একশো আঠাশ G B ninety eight battery health, এটা থাকতেছে হচ্ছে মাত্র চুয়াত্তর হাজার টাকায়। ফোরটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি এইটটি সিক্স, এটা কয়েকটা ডেন্ট আছে, এটা এর আগের দিন উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ছিল, আজকে থাকতেছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়, ফর্টি নাইন থাউজেন্ড টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন ফোরটিন প্লাস। এরপরে হচ্ছে আপনার আইফোনের সিক্সটিন প্লাস একশো আঠাশ G B hundred percent battery health থাকতেছে মাত্র এইটটি নাইন থাউজেন্ড টাকায়, উননব্বই হাজার টাকায় টিল কালারের একদম full fresh hundred percent battery হেলথের এই সিক্সটিন প্লাস। এরপরে হচ্ছে আপনার থার্টিন প্রো তো দেখাইছি, আমাদের কাছে ইলেভেন আছে বেশ কিছু, এই যে দেখেন ইলেভেন আছে, এই ইলেভেনগুলো সিক্সটি ফোর জিবি আমরা বেশ বিক্রি করতেছি সাতাশ হাজার টাকায়, এগুলো পেয়ে যাবেন কালকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র উনত্রিশ হাজার টাকায়, physical dual SIM. S twenty four ultra, S twenty four ultra এইটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার পাঁচশো টাকায়, সত্তর হাজার পাঁচশো টাকায় ব্ল্যাক কালার, একটু হালকা স্ক্র্যাচ ডেন্ট আছে, এটা পেয়ে যাবেন। এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে, পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে, পাঁচশো বারো জিবি একটা, এইটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র ছেষট্টি হাজার টাকায়। আর ছেষট্টি হাজার টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি সাতষট্টি হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে বাংলাদেশের official phone. Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এটাও এটাও হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ডুয়েল সিম, এটা পেয়ে যাবেন হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে আপনার আইফোনের টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো পাবেন হচ্ছে আগামীকালকে মাত্র কত, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, forty four thousand five hundred টাকায় টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবিটা পাবেন হচ্ছে আপনি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, বিয়াল্লিশ হাজার পাঁচশো আর হচ্ছে forty four thousand five hundred মানে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আইফোন টুয়েলভ প্রো। এরপর হচ্ছে আপনার স্যামসাং এর এস টোয়েন্টি ফোর প্লাস, এই এস টোয়েন্টি ফোর প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি থাকতেছে আগামীকালকে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। এস টোয়েন্টি থ্রি এফি থাকতেছে আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি এফি আট একশো আঠাশ জিবি থাকতেছে তিরিশ হাজার পাঁচশো টাকায়। এস স্যামসাং এ ফিফটি ফোর আট দুশো ছাপ্পান্ন জিবি থাকতেছে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, আর আট একশো আঠাশ জিবি থাকতেছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ পঞ্চান্ন বারো দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। Samsung S twenty two plus আট একশো আঠাশ জিবি বত্রিশ হাজার পাঁচশো। আর এইটা হচ্ছে আপনার এস টোয়েন্টি ফোর, এইগুলো physical dual SIM, S twenty four আট দুশো ছাপ্পান্ন এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র বান্ন হাজার টাকা করে। এস টোয়েন্টি থ্রি থাকতেছে আট একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার পাঁচশো। রেনো ফোর একেবারে ব্র্যান্ড নিউ একটা ডিভাইস, বারো দুশো ছাপ্পান্ন জিবি থাকতেছে আপনাদের জন্য ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়। সিএমএফ ওয়ান আট একশো আঠাশ জিবি, এটা একবারে ইউজ না, ইনঅ্যাক্টিভ একটা ফোন ছিল, জাস্ট আমরা অ্যাক্টিভ করেছি, এটা বক্স ছাড়া, এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়। এরপর হচ্ছে আইকিউ টুয়েলভ বারো দুশো ছাপ্পান্ন জিবি, এদের পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার করে। আর রেডমি নোট থার্টিন প্রো আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র বিশ হাজার টাকা। এগুলোর প্রাইস বলতেছি কারণ গত দিন এগুলোর প্রাইস বলিনি দেখে অনেকে মন খারাপ করছিলেন যে এগুলোর প্রাইস বললেন না, সো আজকে সবগুলোর প্রাইসই বলবো। এস টোয়েন্টি টু আট একশো আঠাশ জিবি যেগুলো, এগুলো পাবেন হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি পাবেন ত্রিশ হাজার পাঁচশো টাকা, সবগুলো ফিজিক্যাল ডুয়েল সিম। এরপর হচ্ছে আপনার স্যামসাং এম থার্টি ফোর, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি ওয়ান এফি পেয়ে যাবেন হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকায়। এফ চুয়ান্ন পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনিশ হাজার টাকায়। সো আমার এই ডিভাইসগুলো বলা শেষ হয়েছে। আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে sixty four G B ninety battery health, সিক্সটি ফোর জিবি, এটা হচ্ছে আপনার এইটটি সিক্স ব্যাটারি হেলথ, এটা সিক্সটি ফোর, এইটা হচ্ছে সেভেন্টি টু ব্যাটারি হেলথ। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ। আর এই দুটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা করে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এই একত্রিশ হাজার পাঁচশো এবং অথেন্টিক আর কি। এরপর হচ্ছে আমাদের এদিকে কিছু ফোন আছে আপনার পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আমাদের কাছে দেখেন খুব ভালো ভালো কালেকশন আছে। পিক্সেল সেভেন আমাদের কাছ থেকে আগামীকালকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকাতে। আর পিক্সেল সেভেন প্রো পাবেন হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল এইট পেয়ে যাবেন হচ্ছে আপনি উনচল্লিশ হাজার টাকা, পিক্সেল এইটে তেত্রিশ হাজার পাঁচশো। ওয়ান প্লাস টুয়েলভ ষোলো পাঁচশো বারো জিবি থাকতেছে ছাপ্পান্ন হাজার পাঁচশো। ওয়ান প্লাস ইলেভেন আর আট একশো আঠাশ জিবি সাতাশ হাজার পাঁচশো। আর ওয়ান প্লাস টুয়েলভ আর আট দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি এগুলো থাকতেছে আপনাদের জন্য আগামীকালকে মাত্র পঁয়ত্রিশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর রেনো টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ ছত্রিশ হাজার পাঁচশো। রেনো টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি এটা থাকতেছে পঁয়ত্রিশ হাজার টাকা। শাওমি টুয়েলভ প্রো থাকতে সাতাশ হাজার টাকা। রেনো টেন পঁচিশ হাজার টাকা। ভিভোর ভি ফর্টি ই থাকতেছে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে। ভিভো ভি ফর্টি ছাব্বিশ হাজার। নাথিং টু আট একশো আঠাশ জিবি থাকতেছে তেইশ হাজার পাঁচশো। পিক্সেলের সেভেন এ ছয় একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আর পিক্সেল সিক্স আছে একটা, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র একুশ হাজার টাকায়। এগুলো hundred percent authentic phone. Oppo K twelve X five G আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকায়। আর অপ্পোর এ থ্রি, তারপরে হচ্ছে রিয়েলমি টুয়েলভ এক্স, এগুলো কাছাকাছি প্রাইস সবগুলো দেখেন, সবগুলো কাছাকাছি প্রাইস, পনেরো ষোলো করে বাজেট যাদের আছে তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের অ্যান্ড্রয়েড ডিভাইস। সবগুলো বলে ফেলছি। অপ্পোর F twenty seven pro plus আছে আট দুশো ছাপ্পান্ন G B, F twenty seven pro plus এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। একটু দ্রুত বলে শেষ করছি, কারণ ভিডিওতে আপনাদের যখন প্রাইস দেখতে থাকেন সো দ্রুত বলাটাই আমার মনে হয় উত্তম। যদি আপনার মনে হয় যে আপনি কোনো প্রাইস বুঝতে পারতেছেন না, আমাদেরকে একটু স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে নক করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রপার প্রাইসটা দেওয়ার জন্য। ভালো থাকবেন, আর সবাইকে আগামীকালকে স্মার্ট থিঙ্ক আসার দাওয়াত দিলাম। ফোন কিনতে যদি আপনি যমুনা ফিউচার পার্কে আসেন, একবার হলে স্মার্ট থিঙ্ক ঘুরে যাবেন, ফোন কিনেন আর না কিনেন। আর যারা শেয়ার করতেছেন তাদেরকে আবারও বলতেছি যে সর্বোচ্চ পাঁচজন শেয়ার করি আমাদের একটা কক্সবাজারের সমুদ্র বিলাস ক্যাম্পেইনে কুপন পাবেন, যার বিনিময়ে ড্রয়ের মাধ্যমে আপনি হতে পারেন সেই ভাগ্যবান দশ জনের মধ্যে যারা আমাদের সাথে কক্সবাজার যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।